তলে তলে পৃষ্ঠপোষকতা করে একটা নবীন দলকে, 2 দিন আগে গজিয়ে ওঠা দলকে আপনারা লাইমলাইটে নিয়ে আসার চেষ্টা করবেন। আর এই বিপ্লবে যারা সবচাইতে জীবন বাজি রেখে সম্মুখ সারিতে নেতৃত্ব দিয়েছেন, যে দলগুলো বলিষ্ঠ ভূমিকা পালন করেছেন, সেই দলগুলোকে ব্যতি রেখে, স্কিপ করে, অ্যাভয়েড করে আপনারা এরকম একটি ঘোষণাপত্র আপনারা আজকে তৈরির যে অপচেষ্টা শুরু করেছেন, এই অপচেষ্টা এই দেশের ছাত্র জনতা মেনে নেবে না। আজকে আমরা ইতিহাস থেকে শিক্ষা নিয়েছি। ইতিহাস যেটা বলে 1971 সালকে বিক্রি করে যেভাবে আওয়ামী লীগ খেয়েছে, আজকে আমরা একই পথে এই সরকারকে হাঁটতে দেখতে পাচ্ছি। ৭১-এর মুক্তিযুদ্ধ মানে আওয়ামী লীগ, আওয়ামী লীগ মানে মুক্তিযুদ্ধ। এখানে অন্য কোনো স্টেক নেই, অন্য কারো অবদান নেই, অন্য কারো অংশগ্রহণ নেই। এমনটাই কিন্তু বিগত 54 বছর আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেছিল। এখন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে ইন্টারিম সরকার, এই সরকারও কি বলতে চাই যে এই 24 সালের গণঅভ্যুত্থান মানে ওই জাতীয় নাগরিক পার্টি, আর কারো এখানে স্টেক নেই, আর কোনো দলের অংশগ্রহণ নেই? যদি সেটা না হয়ে থাকে তাহলে এই গণঅভ্যুত্থানের অন্যতম সম্মুখ সারির নেতৃত্বদানকারী রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ, সেই গণ অধিকার পরিষদের সাথে আলোচনা কেন করলো না এই সরকার? আপনারা জানেন যে এই বিপ্লব বা এই গণঅভ্যুত্থান যেটাই বলেন না কেন, এই গণঅভ্যুত্থানের শুরুটা হয়েছিল 2018 সালের কোটা আন্দোলনের পরিপত্র পুনর্বহালের দাবিতে। কৌশলগত কারণে আমরা কোটার ব্যানার না রেখে সেই ব্যানারের নাম দিয়েছিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যাতে করে এই আন্দোলনটাকে আমরা সফল করতে পারি। এটা ছিল আমাদের রাজনৈতিক দলগুলোর আলোচনার ভিত্তিতে একটা কৌশল মাত্র। এখন তারা যদি মনে করে থাকে যে এই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম মানে আমাদের পৈতৃক সম্পত্তি আওয়ামী লীগের মতো, আওয়ামী লীগ যেভাবে মুক্তিযুদ্ধের একক দাবিদার তারা বিগত সময়ে দাবি করেছে, তাহলে কিন্তু এটা এদেশের ছাত্র জনতা, রাজনৈতিক দলগুলো মেনে নেবে না। আমরা আবারও স্পষ্ট করে বলছি, 2018 সালের কোটা আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন, একই সাথে বিগত 15-16 বছরের যে দুঃশাসন, গুম, খুন, ক্রসফায়ার, এগুলোও এই জুলাই ঘোষণাপত্রে অন্তর্ভুক্ত করতে হবে। কোটা আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন ছাড়া এই সরকার যদি আগামী 5 তারিখে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করে, তাহলে আমরা ছাত্র জনতা, রাজনৈতিক দলগুলোকে নিয়ে সেই ঘোষণাপত্র প্রত্যাখ্যান করে আবারও আমরা রাজপথে নামবো, প্রয়োজনে যমুনা ঘেরাও হবে। ধন্যবাদ।
প্রিয়।